জীবন মরণ সাধন কর, জীবন মরণ সাধন কর ভাই মুসলমান, রাসূল তার তরিকা নিতে রাখছেন কেবলা দেওয়ান। আল্লাহ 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 আল্লাহ। মুনাফিক দলে পড়ে এদিন কাটাইলি গোরে ফিরে, গাউসুল আজম ফরিদপুরি, গাউসুল আজম ফরিদপুরি, আউলিয়ার সরদার তোমারে দিয়াছেন আল্লাহ রহমতের ভান্ডার। আল্লাহ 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 আল্লাহ। বিশ্বয়লি কাদা বাবা, বিশ্বয়লি দয়াল বাবাই, আউলিয়ার সর্দার তোমারে দিয়াছেন আল্লাহ রহমতের ভান্ডার। আল্লাহ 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 আল্লাহ। ও রোজ বছরে একবার যাকে রাশে লাগে লাগে দেখতে পবিত্র দরবার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসূল, তোমারে দিয়াছেন আল্লাহ রহমতের ভান্ডার। আল্লাহ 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 আল্লাহ। বিশ্বয়লের নয়ন মনি, বিশ্বয়লের নয়ন মনি, মোদের ফয়সাল ভাই আগামীতে আসতেন বাবা জাকের পাটির শান গো বাবা, জাকের পাটির শান। আল্লাহ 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 আল্লাহ। তওবা করো না আরে মন, তওবা করো না। আল্লাহ আল্লাহ আল্লাহ। পাক রানে বলে তওবা করো দিলে দিলে, আল্লাহ রো রো রহমত মিলবে, আল্লাহ রো রো রহমত মিলবে, বেবে দেখো না রে মন তওবা করো না আরে মন তওবা করো না। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর নবীর প্রেমের খেলা, আল্লাহর নবীর প্রেমের খেলা খেলিয়াছেন যেই জনে, সদাই তাই কো পীরের ধ্যানে এই পাষাণ মনরে, সদাই তাই কেন পীরের ধ্যানে। এই আল্লাহ আল্লাহ। আগুনে গারো চিনে মাছে চিনে কামারে, স্বর্ণকারে সোনা চিনে, দাসাই করেন যেই জনে। দয়াল বাবাই প্রেম মিলাইছে, কাজা বাবাই প্রেম শিখাইছে, আটরশির গাই তোরা আয় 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 রে এই চরণ তলায়। আহা আল্লাহ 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 আল্লাহ। বাঁশি বাজে আটরশিতে মাধুর সুরে জগৎ নাচে, বাঁশি বাজে আটরশিতে মধুর সুরে জগৎ নাচে। কেউ বা আসে কেউ বা কান্দে কেউ বা লোটায় চরণে, সারা বিশ্ব পাগল বানাইলাই। আহা আল্লাহ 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 আল্লাহ। আর কি মোরা পাবো মোরা দয়াল বাবা রে, আল্লাহ আল্লাহ। দয়াল খাজা বাবা আমার কেবলা কাবা, সদাই রাইখো বাবা ও অন্তরে। জাকের বাইদের বাসনা চরণ সারা কইরো না, জাকের বাইদের বাসনা চরণ সারা কইরো না বে স্তেরি বালা কানা সাজাইলা রে, কেন দেবা লোবাসিলাম রে। আল্লাহ আল্লাহ। আগে তো না জানিয়া কিছুই না বুঝিয়া কেন দেবা লোবাসিলাম রে। আল্লাহ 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 আল্লাহ। আমার ঘর সারা করিলি রে, দেশ সারা করিলি রে, একলা করিলি রে অচিনা পরদেশে। ও।